সালাম টালাম দিও।
আসসালামু আলাইকুম গাইস, রাজের মিষ্টি হাসি কেমন লাগতেছে? রাজের সালাম টালাম দাও ঠান্ডার মধ্যে।
দিমু, আমার লোকজন আহে নাই তো, আইলে দিমু। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন যে যে আসেন।
আসুক আগে।
কেউ নাই
রাত কয়টা বাজে দেখছো? তোমাদের লাইভে যে দুশো মানুষ,
আইবনি।
লাইভে, রাতে যাওয়াই ভালো।
হুম,
সাতটার পরে লাইভে অনেক মানুষ হয়, সাতটা, সন্ধ্যা সাতটা।
একসাথে না,
আমার চেহারা ভালো নাই লেগে মানুষের লাইভে আইয়ে না।
এখনো মনে হয় খোঁজ পাই নাই যে আমরা লাইভে ঢুকছি।
মাসির খুঁজ পাইলে তো মাসি দৌড়াইব।
হ্যাঁ, পাঁচজন চলে এসেছে।
আমি তোমাদেরকে এখান থেকে দেখি,
কেন তুমি আঙ্গুল লাইভে যে দেখো যাও?
এখান থেকে দেখি। ওই যে পুলিশের বউ আজকে লাইভে এসছে, বাপরে।
কই লাইভে আছে এখনো?
উনি তো কই কয়দিন পর পর যায়,
আমার সাথে আমার সাথে একজন
চোখ দেখে ডরাই গেছি ব্যাপারটা কি দিছে। আচ্ছা কমেন্ট দেখা যাচ্ছে কেন? আচ্ছা আপনারা কি কেউ কমেন্ট করেন নাই?
দাঁড়াও আমি ঢুকি আগে দেখি তোমরা কি আসলে লাইভে আছো কিনা।
কেউ করে না, তুমি গেছো মাত্র।
দেখো তো
আমরা লাইভে আছি, কি বলো লাইভে নাই?
আসো তো ভালো লাগে তো, খারাপ লাগে না,
ভালো লাগে।
একটা হচ্ছে মুরগি চোর,
আর একটা গরু চোর
একটা গরু চোর।
ওই দেখা যায় তাঙ্গো
সুন্দর লাগে। তোমরা তোমার চেয়ারের উপরে এভাবে আঙ্গুলে চাপো,
ক্যামেরা ঘুরে গেলে
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
হালকা করে দাও,
কইলাম আমি বারবার
দেখা যায় তোমারে কই সামনের ক্যামেরা কই?
কইছি।
ট্যাপ ট্যাপ গেছে বুঝলা।
আস্তে আস্তে উপর নিচে।
হাই হ্যালো, কেমন আছেন ভাইয়া? কেমন আছেন আপনি?
সিগারেট দেখা যাচ্ছে,
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই সিগারেট দেখা যাচ্ছে একদম হাতে।
দেখা যায় কি আমরা খাই আমাদের বাসা
আমাদের বাসা কোথায় ভাইয়া?
আঙ্গ বাসা হইলো বাইতে,
বাইতে না, আমাদের বাসা হচ্ছে চিটাগাং।
চট্টগ্রাম। চট্টগ্রাম।
আমাদের বাসায় আসবেন? আসবে। কোথায় আপনাদের বাসা? আমাদের তো যাইতে ইচ্ছে করে শীতের মধ্যে।
এই যে এই যে রূপা চৌধুরী এসেছে, কি অবস্থা, কেমন আছো?
শীতের পিঠা যদি খাওয়ান তাহলে আমরা যাব।
সারা জীবনে
জীবনের কথা কি কথা শুনতে চাও ভাইয়া? তোমার জীবনের কথাগুলো বলো ওদেরকে।
এখন জীবনের তো সতেরো বছরের বহুত কাহিনী, এখন কোন কাহিনী উনবার চাই কেমনে কমু? আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা সবসময় ভালোই থাকি না গো?
সবসময় ভালো থাকে।
হ্যাঁ, খারাপ থাকার কোনো প্রশ্নই আসে না।
তানিয়া আপু, তুমি কি কি লিখছে?
হবে না।
বিবাহিতা লিখছে বেটা। আমি বিবাহিতা ছিলাম, এখন নাই।
আসসালামু আলাইকুম। এটা বহুত আগের কাহিনী গো, এমনি অন্তরে ধরেন গিয়ে। আপনাদের বাসা,
সবাই এই লাইভটাকে শেয়ার করে দাও।
আপনাকে বাসা সাতক্ষীরাতে, আমরা এখন কি করতে পারি? রাজ ভাইয়া উনি গো বাসা সাতক্ষীরাতে গোবের নিচে।
কোথায়? ও সাতক্ষীরা আমাদেরকে দাওয়াত দিচ্ছে হয়তো পিঠা টিঠা খাওয়ার জন্য ভাইয়া,
হ্যাঁ রাজ ভাইয়া ও তানিয়া আপু কেমন আছেন আপনারা?
শীতের পিঠা। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
আমরা সবসময় ভালো থাকি আপনাকে দোয়ায়।
তাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ডাকলে খুশি, আপু ডাকলে আরো ভালো, যার যেটা ভাল লাগে আর কি।
হ্যাঁ কোনোটাই বেজার না গো,
হুম, আবার আমাদের রাজটা একটু ভাইয়া ডাকলে বেশি খুশি হয় সবাই, রাজের ভাইয়া করে ডাকো,
আমার না ডাকলে আমি আরো খুশি।
না ডাকলেও আরো খুশি।
হ্যাঁ অনেক মনে ওষুধ আছে।
কি আপুর কথা কেউ কিছু লেখো না এখানে অযথাই, বাদ দাও।
সে চলে গিয়েছে।
সে চলে গিয়েছে, সে ভালো আছে, তার কথা এখানে কেউ কিছু লেখো না, আমি শুনতে চাচ্ছি না। ভিউ এত কম দিয়ে কি আর লাইভ করা যায়? সবাই লাইভটা শেয়ার দাও।
দুইজনের বউকে দুইজনকে অনেক সুন্দর লাগছে। Thank you so much.
Thank you. না রাজ একটু বেশি কিউট, আমি হচ্ছি কাল্লা।
না বেড়া, আমি আমি তো ব্যাটালিয়ান,
কয় যা করলা জীবনে উপরে গেলে দিব না, কমেন্টে এসে কয়
না আমি কাল্লা, এটা আমরা জানি, যা করছে জীবনে উপরে গেলে দিব, এটা আমরা জানি।
জীবনে এমন কোনো পাপ করি নাই, তারপরেও কই পারি না।
তোর ভিডিওতে এসে কমেন্ট করলো।
ও আচ্ছা ভাই, রাজ ভাইয়া আপনাদের
দুনিয়াতে যা করবা তার কর্মের ফলে দুনিয়াতে দিয়ে যাইতে হবে, উপরে যায় কি দিতে হবে সেটা পরে দেখা যাবে।
রাইট
দুনিয়াটা দুনিয়াতেই সুদ দিয়ে যাইতে হবে, সেটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই। মেয়ে হয়ে ছেলে কেন সাজো, ভালো লাগে, আমাদের কাছে ভাল লাগে, তাই আমরা ছেলে ছেলেদের মতন করে পোশাক পরি,
সাজো হ্যাঁ হাই হ্যালো। এত প্রশ্ন করেন কেন
যেটা আপনাদের কাছে মনে হয় আর কি।
ভাইয়ারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছি। সবাই লাইকটা শেয়ার দাও, ভিউ এত কম।
হ্যাঁ আর এটা কিন্তু তানি ভাইয়ের রিয়েল আইডি, বুঝছো? সবাই এটার মধ্যে লাইক কমেন্ট শেয়ার করবা, পাশে থাকবা সব সময় আগের আইডির মতো।
হ্যাঁ এটা আমার রিয়েলিটি।
আর এই আইডিতে নতুন নতুন ভিডিও পাবা।
ইয়েস, আমার সবগুলো আইডি নিয়ে ফুস করে চলে গেছে।
চলে গিয়েছে।
সবাই বলতেছিল যে ভাইয়া কি আপুরে নিয়ে আসো নিয়ে আসো, সে আসলো, আইসা সে আমার ঘরের মধ্যে এক মাস ছিল, থাকার পরে আমার আইডি, আমার ফেসবুক আইডি, টিকটক আইডি সবগুলা নিয়ে চলে গেছে।
আর টিকটক আইডি ওটা মনে করেন ওটার মধ্যে আর ভিডিও পাবেন না। এখন নতুন একটা টিকটক আইডি আছে, ওটার মধ্যে সব ভিডিওটা পাবেন।
আপনি যদি নামাজি মানুষ হয়ে থাকেন তাইলে এখানে কেন আসছেন? নামাজ পড়লে কি সেটা আপনাকে বলতে হবে? বলেন।
না, ভিডিও বানায় দেখা সবকিছুর ভিডিও বানাইতে হইব। মানুষের ভিডিও দেখে কখনো বিচার করবেন না, ঠিক আছে? তার ব্যক্তিগত একটা লাইফ আছে, জীবন আছে। ভিডিও তো কয়েক সেকেন্ডের মাত্র, এটা দেখে একটা মানুষকে বিচার করবেন না কখনোই।
কি সাদিয়াকে, সাদিয়া আপু তোমাদের ভিডিও দেখি, thank you আপু।
ঠিক আছে,
আপু আপনাকে কথা বলতে চাই, প্লিজ প্লিজ।
সবাই লাইভটা একটু শেয়ার করে দেন।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। এক মিনিট না, পুরো আধা ঘন্টা এক ঘন্টায় আছি। সবাই লাইকটা শেয়ার দাও, আড্ডা হবে। কি বলতে চাও বলো। আপনি এত নামাজি লোক এখানে কি করেন?
নামাজ না পড়বেন আপনি, এনে কি?
যারা ভদ্রলোক আছেন তারা চলে যান।
হ্যাঁ, আর অভদ্র লোক আমাদের মতো যারা, তারা থাকে।
হুম, দুইটাকে কেমন লাগে দেখতে? যেমনই লাগুক, আপনি আসছেন কেন দেখতে? হুম,
এই একজনই বাজে কমেন্ট করতেছে, ব্লক খাইবা নেই এটা কও মিয়া।
আছে না কতগুলা কচু চুলকানির করা, চুলকানি থাকে না কতগুলা।
হুম, তানিয়া আপু আমি তোমার বিগ ফ্যান, একজনে লিখছে।
ও কি আসছে
এটা কেডা?
এটা?
হ্যাঁ, সানি কে রে ভাই এ জায়গায়?
লাইকটা সবাই শেয়ার দাও। এটা আমার রিয়েল আইডি। সবাই এখানে হচ্ছে যে ফ্রেন্ড রিকোয়েস্ট, যা যে যেটা বলতে চাও, যে যেটা শুনতে চাও এখানে আমাকে পাবে সব সময়।
হ্যাঁ, কে আপু আর আসবে না কখনোই না।
চুপ, ওই নামটা আমি শুনতে চাচ্ছি না। চুগলিং পং করে ফেলেছে আমার জীবনটাকে,
আপু কেমন আছো? আপু কি চলে গেছে নাকি? আবারও কে আপু কি চলে গেছে নাকি?
আইক্যওয়ালা বাঁশের মধ্যে বসাই দিয়ে চলে গেছে আমার। সো ওই নামটা আমি শুনতে চাই না।
তানিয়া Big fan.
Thank you.
হাই আপু, হ্যালো।
সবাই হাই হ্যালো লিখতেছো, কেউ বলতেছো না যে আমাকে বাসায় আয় ও শীতের পিঠা খায়া যাও।
আপনারা অনেক কিউট, আপনারা অনেক কিউট, কি আপনাদেরকে লেগেছে বুঝতে পারলাম না। আরে বাবা রে, মানুষ সুন্দর হইলে হয় না, মানুষের যদি অন্য জায়গায় লাইন থাকে যত সুন্দরই থাকুক সে চলে যাবে, বুঝছেন? সুন্দর যদি মানুষের কখনো আটকে রাখা যায়?
মানুষের প্রথমত তার চরিত্র ঠিক থাকতে হবে, তার ভিতরে নীতি ঠিক থাকতে হবে।
রাইট,
যাদের চরিত্র ঠিক নাই, যাদের কি বলবো এখানে কিছু বলার নাই।
চারিত্রিক সমস্যা এটা কখনো ঠিক হবে না।
হুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তানিয়া আপু, আপনার বাসা কোথায়? চিটাগং।
মাথায়
একটা খেলে খারাপ কমেন্ট করতেছে। কেমন আছেন? জি ভালো।
এই কেউ শীতের পিঠে দাওয়াত দাও, ভাল লাগতেছে না, কারো বাসায় যাই শীতের পিঠা খাই আসি। শীতের সকাল,
কে আপু যাওয়ার পরে তুমি শুকিয়ে গেছো, বুঝছো? আসো শীতের পিঠা খেয়ে যাও।
ঠিক হয়ে যাব খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই ঠিক হয়ে যাব। আপনারা সবাই দোয়া করবেন, সামনে অনেক কিছু আছে।
সামনে অনেক পরিবর্তন আছে, দেখবার পারবা।
তানিয়া আপুকে কেউ শেষ করতে পারে নাই, শেষ করতে পারবেও না,
চমৎকার হাসি। যে ভাঙতে ভাঙতে গড়ে ওঠে তাকে কখনো ভাঙা যায় না।
ভাঙা যায় না। গুড।
আর সে তো একটা মাছি, সে আর কি ভাঙবে।
চুরি চামারি ছাড়া আর কিছু করতে পারবে না। আমি বলছিলাম ওকে অনেকবার, তুমি যদি আমাকে মারতে চাও ডাইরেক্ট সামনে দিয়ে ছুরি মারবা, পিছন দিয়ে না। বারবার সে আমার পিছন দিয়ে ছুরি মারি গেল।
কত ভুল মাফ করলাম, তারপরও কালার চেঞ্জ করলো তো।
যাক, ভালো থাকুক ভাইয়া, দোয়া করো। এখন সে ভালো থাকুক, তার জীবনটা সে ফুল দিয়ে সাজক, আমি দোয়া করি সব সময়। কোনো কি
আরেকজন আমাদের লন্ডন যে শীতের পিঠা খাইতে কইতেছে, যাইবার নাকি?
একজনে কমেন্ট করছিল, সঞ্জিদা কি লিখছিল যেন দেখছিলাম, কেন কি হয়েছে তোমাদের আবার, কি আর বোন, কি আর বোন সঞ্জিদা,
কোনটা এটা কি? এটা নাকি ওই মেয়া?
আমরা গো, আমরা আমাদের কি কেউ দাওয়াত দেয় না?
ও
শীতের সকাল, ইস, কার বাসায় যাব?
ওই যে বলতাছে লন্ডন যে শীতের পিঠা খাইতা, দাওয়াতে দিতেই।
ও নো,
ঠিক বলছো ভাইয়া। আমার কাছে যাও, তোমার শালি তোমাকে শীতের পিঠা খাওয়াবে।
আমার শালি কই পাইমু ভাইয়া, আমার বাসটা দিয়া লাগবো, শালি দিব বাসটা। তানিয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এ রাজের বউ আছে, কি কয় না কয়।
আমার কাছে আসো। তোমার কাছে চুগলিং পং হওয়ার জন্য আমাকে তেরা বেড়া বাগতি বাস খাইতে খাইতে, তোমার বোনের বাস খাইতে খাইতে জীবনটা তেজপাতা, তুমি আবার কি করবা কও?
গেঞ্জিগুলো একদম পাথর খেয়েছে রাজুইয়া।
তাই নাকি?
কিরে আসবা না দুজনই?
এটা কে?
ও বাবা, দুজনের ডাকে রাজ, আমার ভয় লাগে ভাইয়া। আমরা মাপ চাই, চুগলিং পং,
জীবন তো একটাই কোন,
মরতে চাই না বারবার। সবাই লাইভটা শেয়ার করে দাও।
যদি খাওয়ার ইচ্ছা থাকে বাইরে লয়ে যান।
না আমি না, সরি, দুঃখিত। ওই বংশ ওই গোষ্ঠীধর আমি ঘৃণা করি
আমার কাছে আসো বাবা, তোমার যাইবার কই তোমার আরে যাও।
না।
সৌদি আরব চলে আসো, শীতের পিঠা খাওয়াবো, তাও দ্রুত। এত দূরে দূরে তে কন কন গিলি গা, কাছে কাছে থাকলে বাদা খাওয়ান যেত।
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক বেশি ভালো আছি। আমার কাছে আসো। আরে
এমনি তাই কোন আবার কোন জানি তোর দেয়।
এভাবে ডেকো না তানিয়া। ইয়েস বেবি,
তাই আমি কে তেলে দুলা ভাই
দুলাভাই ডাইকো না। দুনিয়াটা সুগলিং পং।
চন্দং পাং
ভাই একটু মেরিল নিয়ে আইতাম, মুখে মেরিল মারতাম, না থাক।
তেল তেলা দেখা যাইব পরে। আসেন ভাই আমাদের বাসায়, সবাই শীতের পিঠা খাওয়ার জন্য ডাকতেছে তোমারে।
উফ,
একজনে সিলেট, একজনে সৌদি আরব, একজনে লন্ডন। এখন কই যাবা বলো?
কিন্তু কেউ তো লাইভ শেয়ার দেয় নাই এখনো, তো একশো ভিউ হয় না।
একটু লাইভটা শেয়ার করে দেন না, আমি দিচ্ছি দিক থেকে আরো দেন।
সবাই লাইভটাকে একটু শেয়ার করে দাও, একবার করে দাও।
আপনার মেসেজ দেখতেছি, সবার মেসেজ দেখতেছি, কষ্ট পাওয়ার কিছুই নেই।
কালকে আসো সিলেট। ও বাবা, সিলেট যাবো রে। আমাকে যদি কেউ একজন ডাকতো মিষ্টি করে, সত্যি আমি চলে যাইতাম শীতের সকালের পিঠা খাইতে।
দেখছেন এই অবস্থা? একটু আগে ওনা পিঠা খেলে, প্রতিদিন সকালে পিঠা খায়।
অন্য কারোর সাথে বসে শীতের পিঠা খাওয়ার মজাই আলাদা।
এইটা বলো যে ওই ওইভাবে খেতে চাও। শেয়ার করছি অলরেডি।
আমি আসবো, দুজনে আসো না। ও বাবা, রাজ তুমি যাও গা, সানজিদা ডাকে।
আল্লাহ কি কও না কও, আমি কি হাতে দোলা ভাই?
নারাস না, মাথা নাড়াস না তুই,
আরে মাথা নড়ে না রে ভাই, নড়ে চুল, দোষায় মাথা।
মাথা নাড়াস না, চুলগুলো চুগলি।
কালকে ছোট ছোট করে আবার দাঁড়া করে দিল, তোলার সমস্যা নাই। কে আরে মিস করে অনেক। হ্যাঁ হ্যাঁ, কেটাই গো তুমি?
আমরা এই শালার মিস করি না।
কুত্তি কুত্তি কথাটা খুব পরিচিত মনে হচ্ছে।
জীবনে আল্লাহ জানে।
চুগলি। কেউ লাইভ শেয়ার করে নাই, আমরা বের হয়ে যাব, আর আড্ডা দেব না।
তোমাকে খুব মিস করি। কি
আমি চিনি না চুগলি।
আরবিরা বিদেশি বেশি আরবি লেখা। তুই ভিলেন, ভিলেন না ভিলেন না, ডাইরেক্ট নায়ক। কি এর আবার ভিলেন ছিলেন, ওগুলা হয় না আঙ্গ দিয়া। আসেন না গো গোপালগঞ্জ দুলা ভাই, ওরা কি গোপালগঞ্জে? অবশ্যই ভাইয়া লাইভটা শেয়ার করে দিলাম। হ্যাঁ শেয়ার করে দেন। আপু আমার কমেন্টটা দেখেন না প্লিজ। দেখতেছি তো।
কথা বলো। হ্যাঁ কথা বলতেছি তো, বলো। ওকে টাটা বাই বাই। তোমরা কেউ লাইভ শেয়ার করতেছো না।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
বেশি বেশি।